আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব লিঙ্গ কত ইঞ্চি হলে পারফেক্ট ধরা হয়। অনেকেই মনে করেন বড় লিঙ্গ মানেই ভালো, কিন্তু বিজ্ঞান বলছে দৈর্ঘ্য নয়, সম্পর্ক, আত্মবিশ্বাস এবং সন্তুষ্টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী লিঙ্গের গড় মাপ: ফ্ল্যাসিড অবস্থায় গড় দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ থেকে চার ইঞ্চি, ইরেক্ট অবস্থায় গড় দৈর্ঘ্য পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি, গড় প্রস্থ মোটা প্রায় চার দশমিক পাঁচ ইঞ্চি। এই মাপগুলোই সাধারণত পারফেক্ট হিসেবে বিবেচিত হয়। নারীরা আসলে কি চায়? বেশিরভাগ নারী চায় স্বামী হোক কেয়ারিং, কোমল এবং আত্মবিশ্বাসী, দীর্ঘ সময় মিলনে থাকতে পারা, কমফোর্ট থাকা। বড় সাইজ হলে অনেক সময় ব্যথাও হতে পারে। তাই আপনার লিঙ্গের মাপ যেটাই হোক না কেন, সবচেয়ে জরুরি হল আপনার আত্মবিশ্বাস, পারস্পরিক বোঝাপড়া এবং সম্পর্কের গভীরতা। ভুল ধারণা নয়, বিজ্ঞানকে গুরুত্ব দিন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন MBBS Doctor Tips.